বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক মনকাড়া জীবন কাহিনী বলব যার কেন্দ্রবিন্দু হচ্ছে একটি অদম্য অনুসন্ধান, এক মানবের সৎ ইচ্ছে ও শেষ পর্যন্ত সত্যের সন্ধান। তিনি হলেন হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু, এমন এক সাহাবী যার জীবন আমাদের শেখায় কিভাবে জ্ঞানলব্ধি, ধৈর্য, ত্যাগ ও সৎ ইচ্ছে আল্লাহর নিকট পৌঁছাতে সাহায্য করে। এই কাহিনী মিশরের মরু থেকে শুরু করে পারস্যনিহিত জাগরণের গল্প, একদম বাস্তব অনুপম অভিজ্ঞতা। চলুন শুরু করি সালমানের সেই দীর্ঘ পথচলা অনুসরণ করে। সালমান আল ফারসির বাস্তব নাম ছিল সম্ভবত রুবাহ বা অনুরূপ। তিনি পার্সিয়ান বংশোদ্ভূত ছিলেন। শৈশবে তার পরিবার জোরালোভাবে জোরজলে মজবুত জোরানি ধর্মাভ্যাস পালন করত। তিনি একজন সাধারণ কৃতদাসের ছেলে বা দরিদ্র পরিবারের সন্তান ছিলেন। তাদের পারিবারিক পরিবেশেই প্রথম জ্ঞান ও ধর্মীয় অনুশাসন গড়ে উঠেছিল। তবে সালমানের মধ্যে ছিল অন্যদের থেকে ভিন্ন এক তীব্র কৌতূহল, ঈশ্বর সত্তা, সত্যধারা, মানুষের জীবনের শেষ লক্ষ্য সম্পর্কে অনন্ত প্রশ্ন। তিনি নিজ জীবন ও সমাজের প্রচলিত ধর্মচর্চা নিয়ে সন্দেহ বোধ করতেন। তাই তিনি খোঁজ চালাতে শুরু করলেন, সতর্কতা কোথায়। সালমান প্রথমে পারস্যের দেশের জোশালোর ধারায় ঠেকলেন। তন্মধ্যেই তিনি খোঁজ পেলেন এক নতুন ধ্যানধারণা। কিছু মানুষ বলছে যে তাদের ধ্রুপদী আচরণে সত্য আছেন, আবার কেউ বলল খ্রিস্টানদের মধ্যে সত্যের আলোক আছে। সালমান ধীরে ধীরে পারস্যী মঠ বা পূজাপাঠ ছেড়ে অনেকেঞ্চায় খ্রিস্টান ধর্মের সন্ধানে গেলেন। তিনি খ্রিস্টান উপাসক বা সাধু শ্রেণীর কাছে গেলেন। সেখান তিনি ধ্যান, পবিত্রতা ও আল্লাহর সম্পর্কে তারা কি বলছে তা শিখলেন। খ্রিস্টানদের মধ্যে তিনি জানতে পারলেন খ্রিস্টানদের মধ্যে এমন কিছু পুরোহিত আছেন যারা জানেন আল্লাহর সম্পর্কে গভীর সত্য। তিনি তাদের কাছে দীক্ষিত হতে চাইলেন, কিন্তু তত্ত্বগতভাবে তিনি বুঝলেন এখানেও কিছু সন্দেহ ভাসমান রয়ে গেছে। তবু তিনি ধৈর্যসহ পথ চলতে থাকেন, কারণ তার অন্তরে সত্যের আগুন জ্বলতে থাকে। এক পর্যায়ে সালমান কৃতদাসের মতো অবস্থায় পড়ে গেলেন। তাকে বিভিন্ন কাজে বাধ্য করা হচ্ছিল, কিন্তু তার মনখানা শান্ত ছিল না। সে মুক্তির জন্য আর সত্যের সন্ধানের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। তিনি পরিকল্পনা করলেন পালাবার। বহু ঝুঁকি নিয়ে তিনি পালিয়ে গেলেন ও একত্রে মরুভূমি ও দূরভূমি পেরিয়ে খ্রিস্টান মঠে পৌঁছালেন। মঠবাসীদের দানশ্রম ও শতভক্তি দেখে তার আস্থা বাড়ল। সে ধীরে ধীরে তাদের মতো অনুসরণ করতে শুরু করল। কিন্তু ভাগ্য নিয়মে তার পথ চলা সহজ হল না। সে বারবার বন্ধনে ফিরত। তাকে ফের কৃতদাসে পরিণত করা হচ্ছিল, কিন্তু সে হাল ছাড়েনি। অনেক কষ্ট, গৃহত্যাগ ও কঠোরতা সত্ত্বেও তিনি সত্যের পথে এগিয়ে গেলেন। সালমান মঠে পৌঁছে একজন সৎখ্রিস্টান পণ্ডিতের দিক নির্দেশ পেলেন। তাকে কৃতদাসের হাতে থেকে অধিকারীরা মুক্ত করে দিলেন এবং তাকে ধর্মীয় শিক্ষা দিতে শুরু করলেন।
তিনি ধর্মীয় গ্রন্থ পড়লেন, প্রার্থনা ও ধ্যান অনুশীলন করলেন। কিন্তু তার অন্তরে একরকম অনুভব রয়ে গেল, এও পূর্ণ নয়। তিনি মনে করলেন, হয়তো আরও গভীর সত্য আছে, একজন নবী আসবে, যিনি আল্লাহর সর্বশেষ বার্তা আনবেন। সে সেই অপেক্ষা করতে থাকল। কথিত আছে, তিনি শুনেছিলেন এক সংবাদ, আরবের প্রান্তরে একটি নবীর উদ্ভব হওয়ার সম্ভাবনা আছে। এই খবর তার কৌতূহল বাড়িয়ে দিল। সে সিদ্ধান্ত নিল, আরবের দিকে যাওয়া হবে, কারণ তার অনুভবে আশ্চর্য এক আলোর গন্ধ পাচ্ছিল। সালমান কষ্ট করে আরব পৌঁছালেন। পথে বহু ঝুঁকি, অনাহার, শারীরিক ক্লেশ ও শাস্তি তিনি ভোগ করেন। একসময় তিনি মদিনায় পৌঁছালেন। সেই শহরেই তখন হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিদর্শন ও নবতের আলো ছড়িয়ে পড়ছে। সালমান খবর পেলেন, এখানে এক নবী আছেন, যিনি মানুষের অন্তরকে আলোকিত করছেন। তিনি নবীর কাছে যেতে চাইলেন, কিন্তু পারিবারিক ভাষা ও সাংস্কৃতিক বিস্ময় তার পথে বাধা দেয়। তবুও তার হৃদয় উন্মুখ ছিল, সত্যের জন্য প্রাণ উৎসর্গ করতে চাইছিল। অবশেষে একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্যে আসেন, নিজের সব ইতিহাস খুলে বলেন, নিজের ত্যাগ, কষ্ট, অনুসন্ধান ও আশা নিরাশা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সাক্ষাৎ এসে তার অন্তরে এমন এক শান্তি ঢুকে যায় যা পূর্বে তিনি কখনো অনুভব করেননি। নবীর ইলম, দয়ালুতা ও কল্পবিজ্ঞানের মধ্যে সে জাতিস্মৃতির সত্য পেয়ে যায়। সালমান ইসলামের দাওয়াত গ্রহণ করলেন। তাকে ইসলাম গ্রহণ করে নবীর এক সতীর্থ করা হল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমানকে ভালোবেসে গ্রহণ করলেন, তার জ্ঞান ও ত্যাগকে সম্মান দিলেন। সালমানের জীবনের একটি উল্লেখযোগ্য দিক, যখন মক্কার কাফিররা মদিনায় ব্যাপক আক্রমণ ঘটাতে চাইল, খন্দক বা গজওয়াত আল খান্দক, তখন সামনে দ্রুত একটি সমস্যা দেখা দেয়। মদিনার চারপাশে খাঁড়ির খোদাই করতে দীর্ঘ সময় ও শ্রম লাগত। সেদিন বহু সাহাবী অনিশ্চিত ছিলেন কিভাবে শত্রুদের থামাবেন। সালমান, যিনি পারস্যি ধোঁয়া ধোঁয়া ও শহরের কৌশল সম্পর্কে জেনেছিলেন, তিনি প্রস্তাব দিলেন, আমরা খন্দক ছিদ্র খনন করে শহরকে ঢেকে দিতে পারি, এভাবে শত্রুর সেপাই শহরে ঢুকতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই পরামর্শ গ্রহণ করা হয়। খন্দক খোঁড়া হল এবং এটি রণনীতিতে বিপ্লবী প্রভাব ফেলে। মদিনার রক্ষাকবচ হিসেবে এটি বিরাট ফল বয়ে আনে। সালমানের জ্ঞান ও অনভিজ্ঞতার সংমিশ্রণে মদিনা বেঁচে যায়। এই ঘটনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সালমানের এক বিশেষ মর্যাদা আছে। সাহাবীরা তার কুশলতা ও বিশ্লেষণ ক্ষমতার প্রশংসা করে থাকেন।
সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে ইসলামের একজন জ্ঞানী, দরদি ও নম্র নেতা হিসেবে পরিগণিত হলেন। তিনি পরবর্তীতেও অনেক জ্ঞান আহরণ করে ও তা ছড়িয়ে দিতে কাজ করেছেন। তার জীবন আমাদের জন্য মূল পাঁচটি শিক্ষা রেখে যায়। সত্যের জন্য অক্লান্ত অনুসন্ধান। সালমান কোনো সহজ পথ খুঁজেননি, তিনি সত্যের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছেন। ধৈর্য ও ত্যাগ। বহুবার গ্রেপ্তার, কৃতদাসত্ব, ত্যাগ ও পরিশ্রম সত্ত্বেও তিনি হাল ছাড়েননি। পরিবেশ পরিবর্তনের গুরুত্ব। খ্রিস্টান মঠ থেকে মদিনার ইসলাম পরিবেশ বদলানো তাকে সৎভাবে গড়ে তুলেছিল। জ্ঞান আর অভিজ্ঞতার মিশ্রণ। বাস্তব অভিজ্ঞতা ও জ্ঞান একসঙ্গে কাজে লাগে। সালমানের জ্ঞানে খন্দকের কৌশল সবসময় স্মরণীয়। রহমত আসার বার্তা। আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ সবসময় খোলা, সত্যপ্রেমীকে আল্লাহর কাছে গন্তব্য মেলে দেওয়া হয়। সালমান আল ফারসীর জীবনী ও ঘটনা বিবরণ প্রধানত ইবন ইশাক, তাবকাত, তাবকাত ইবন সাদ ইত্যাদি ক্লাসিক্যাল জীবনী গ্রন্থে পাওয়া যায়। খন্দকের খন্দক ঘটনা ও সালমানের প্রস্তাব কাহিনী বিভিন্ন সাহাবী রাওয়াইয়াত ও সিরাহ গ্রন্থে বর্ণিত। প্রিয় দর্শক, হযরত সালমান আল ফারসীর জীবন আমাদের শেখায়, সত্যের অনুসন্ধান সহজ নয়, তবে ধৈর্য, ত্যাগ ও সৎ উদ্দেশ্য থাকলে আল্লাহ রাহমত দিয়ে কেবল পথই না খুলেন, বরং মানুষকে এমন মর্যাদা প্রদান করেন যে সে গোটা উম্মতকে সুখী করে। চলুন আমরা সকলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে সত্যের পথে চালিত করো, আমাদেরকে সালমানের মতো ত্যাগী করো এবং আমাদের ওপর তোমার দয়ার বর্ষণ করো। আমিন। ততক্ষণ পর্যন্ত সবাই আল্লাহর হিফাজতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ আমরা আরও অনেক কাহিনী নিয়ে ফিরব।